তীব্র গরমে যখন অসহায় জনজীবন, ঠিক তখনই সামাজিক সংগঠন প্রয়াসের উদ্যোগে গত ২৪শে মে শুক্রবার বিকেলে চিটাগং বেলভিউ হসপিটাল প্রাঙ্গণে শ্রমজীবি ও কম ভাগ্যবান ব্যক্তিদের তীব্র রোদের প্রখরতা এবং বৃষ্টি থেকে সুরক্ষা দিতে ছাতা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রয়াসের প্রতিষ্ঠাতা সভাপতি ও প্রধান সমন্বয়কারী হাসান মুরাদ চৌধুরী মামুনের পরিচালনায় এবং বর্তমান সভাপতি মোহাম্মদ কিবরিয়া হোসাইন বাপ্পির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র ও কাউন্সিলর চৌধুরী হাসান মাহমুদ হাসনী। শ্রমজীবি মানুষের পাশে প্রয়াস এই স্লোগানকে সামনে রেখে মাসব্যাপী ছাতা বিতরণের কর্মসূচির উদ্বোধন করেন চট্টগ্রাম জেলা স্বাধীনতা চিকিৎসক পরিষদ (স্বাচিপ) এর নবনির্বাচিত সভাপতি ডাক্তার সেলিম আখতার চৌধুরী ও বিশেষ অতিথি হিসাবে ছিলেন হোটেল দি কক্স টুডের চেয়ারম্যান লায়ন গোপাল কৃষ্ণ লালা, দি সিনিয়র সিটিজেন সোসাইটির ভারপ্রাপ্ত সেক্রেটারি লায়ন এ.এম. কামাল উদ্দিন চৌধুরী ও পার্কভিউ হসপিটালের পরিচালক প্রকৌশলী মমিনুল হক সহ আরও অনেকে। এই সময় অনুষ্ঠানে বেলভিউ হসপিটালের এমডি ডাক্তার সেলিম আক্তার চৌধুরী সম্প্রতি চট্টগ্রাম জেলা স্বাধীনতা চিকিৎসক পরিষদের (স্বাচিপ) এর সভাপতি নির্বাচিত হওয়ায় প্রয়াস সামাজিক সংগঠন থেকে সম্মাননা প্রদান করা হয়।
আপনারা সবাই, আমরা প্রয়াসের একজন প্রতিনিধি হিসেবে এখানে কাজ করব এবং আপনারা যখনই আসবেন, প্রয়াসের, আবারও বলি, প্রয়াসের সকল কর্মকর্তা, প্রয়াসের যারা প্রতিষ্ঠাতা এবং প্রয়াসের যত সদস্য রয়েছে, প্রয়াস কর্তৃক যারা সেবা নিয়েছেন, সবাই আমাদের, তাদের নিজেরা, তাদের পরিবারের সকল সদস্যবৃন্দ আমাদের এখানে এসে স্বাস্থ্যসেবা নিলেই আমরা আপনাদেরকে 35% ডিসকাউন্ট করে দেব।
আপনাদেরকে আরেকটা মিনিট কষ্ট দিব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এই ঢুকছেন আমাদের সাবেক প্যানেল মেয়র বারবার
এবং সামনে আমাদের আরো কিছু প্রোগ্রাম আছে, তো আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবং আমি আগেও বলেছি, যদি ভুল করে না থাকি, এই চট্টগ্রাম
উদ্যোগকে ধন্যবাদ জানাই। এবং এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের ডাক্তার সেলিম সাহেব এবং আমাদের সাবেক মহিলা মমিনুল হক ভাই, আরো যারা এই প্রয়াসের সাথে যারা জড়িত আছেন, যারা আমাদেরকে এখানে ডেকে কিছু বলার জন্য সম্মানিত করেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।